নবীজি বলেছেন রমজান মুবারকের মাস আসার সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলমিন তিনি জান্নাতের সমস্ত দরজাগুলি খুলে দেন আর জাহান নামের সব দরজা গুলি আল্লাহ রব্বুল আরামিন বন্ধ করে দেন আর শয়তানকে শৃঙ্খল দিয়ে বেঁধে ফেলা হয় শিকল দিয়ে শয়তানরা বান্ধা হয়ে যায় এই হাদিসটা যখনই শোনাই বিভিন্ন জায়গায় লোকেরা বিভিন্ন জায়গায় প্রশ্ন করে হুজুর কন তো যে শয়তান রে হয় কিন্তু রমজান মাস হতো লোকেরা মদ খায় মিথ্যা কথা কয় তাহলে শয়তান বান্ধা থাকলো কেমনে আমি বলি দেখেন এর ব্যাখ্যা আছে এর ব্যাখ্যা হলো এই কোন কোন ঘড়ি আছে একবার চাবি দিলে ছয় মাস চলে আর একবার চাবি দিলে দুই বছর চলে আবার চাবি দিলে লাইফ চলে যায় এরকমের ঘড়িও আছে কোন কোন মানুষের শয়তানে এমন চাবি দিছে যে চাবিতে 6 মাস চলে কোনটায় 10 মাস চলে কোনটায় বছর চলে রোজার মাসে যারা গুনাহ করে শয়তান এমন চাবি দিয়েছে যে রোজার মাসেও বন্ধ হচ্ছে না এরা শয়তানের খপ্পরে পড়ে গেছে আল্লাহ এই চাবি থেকে মুসলমানদেরকে হেফাজত করুন বলি আমিন জোরে বলেন আমিন শয়তান থেকে পানাহ কেউ দিতে পারে না কোন गवर्नमेंट পারবে না ব্রিটিশ गवर्नमेंट পারবে না কি আমেরিকান गवर्नमेंट কেউ পারবে না শয়তান থেকে পানাহ দিতে পারে কেবল কে আল্লাহ ওય আমাদেরকে শিখায় দিয়েছেন শয়তানের ওয়াসওয়াসা থেকে আমার কাছে পناہ চাও আউযু বিল্লাহি মিনাশ শায়তানির রাজিম বিতারিতমরদ শয়তানের ওয়াসওয়াসা থেকে পানা চাই আল্লাহর কাছে পناہ চাও আল্লাহ পাক বলেন আমি পناہ দিতে পারি শয়তানের ওয়াসওয়াসা থেকে শয়তান থেকে আশ্রয় একমাত্র সিকিউরড নিরাপত্তা পেয়েছেন আল্লাহ তৈয়ারাম্বারের হিম উসলাম তারা আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত শয়তানের ক্ষমতা নাই তৈরাম্বারদের কাছে যাওয়া চতুর সীমানার ভেতরে শয়তান প্রবেশ করে কোন নবীকে অশহাসা দিতে পারবে না বলি সুবহান আল্লাহ এই জন্য থেকে আহ বেঁচে যাওয়া শয়তানের অশহাসা থেকে বাচ্চা খুবই কঠিন সেই জন্য আল্লাহ পাক বলছে শয়তানকে বেঁধে রাখা হয় জান্নাতের সমস্ত দরজা খোলা জাহান্নামের সমস্ত দরজা বন্ধ হয়ে যায় এই নেয়ামতের মাস আমাদের সামনে প্রত্যেকটি যখন কোনো ওয়ার্কশপ হয় তো ওয়ার্কশপের জন্য এক একটা কি বলে সিলেবাস থাকে রমজান মুবারক একটা ওয়ার্কশপ এই ওয়ার্কশপের মধ্যে একটা সিলেবাস আছে সেই সিলেবাসের নাম হচ্ছে কোরআন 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 নাজিলের মাসে আমরা কি কোরআন তেলাবাদ করি বলে। রোজা হচ্ছে হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে আসনা রোজা হচ্ছে ঢাল রোজা কি কন্ত ঢাল বোঝেন তো ঢাল কি প্রোটেক্টর আপনি যাহাদের ময়দানে যুদ্ধের ময়দানে নিরাপত্তার জন্য বাইরের থেকে আক্রমণকে ফিরাবার জন্য কি ব্যবহার করেন ঢাল ব্যবহার করেন রোজা হচ্ছে ঢাল শয়তানের সমস্ত আক্রমণ থেকে বাঁচার জন্য রোজা হচ্ছে ঢাল রোজার দিনে কেউ যদি আপনার সাথে ঝগড়া করে তাহলে রসুর বলেছেন তুমি বলো তুমি ঝগড়ায় প্রবৃত্ত হবে না তোমার সাথে আমিও পারি আমি তোমার মতো গালাগালি দিতে পারি কিন্তু আমি দেব না ঝগড়াও করব না গালিও দেব না মারামারিও করব না কারণ আমি রোজাদার সুবাহ রোজা আপনাকে গুনহা থেকে বাঁচায় দেবে দেখেন রোজা কিভাবে গুনা থেকে বাঁচায় মিথ্যে বাদী মিথ্যবাদী সারাক্ষণ মিথ্যে কথা বলে কিন্তু রোজার মাস আসছে এখন মিথ্যাবাদী যারা তাদের তাদের ঘনিষ্ঠ লোকদের কাছে শুনেছি যে তারা বলে যদি কোনো লোক দিনের বেলা যায় আর এমন কথা যে কথা বলতে গেলে উপায় নাই তার জন্য সে তখন বলে ভাই তুমি তো অসময় আসছো এখন আমি খুব ব্যস্ত তুমি রাত্রে আসো কথা বুঝতে পেরেছেন তো রোজা হচ্ছে কি রোজাটা কি বলে ঢাল কোন মেয়ে লোকের দিকে চোখ পড়লো আহা আমি তো রোজাদার চোখকে সাথে সাথে নিচে নামাই ফেললো গানের আওয়াজ আসলো আমি তো রোজাদার সে গানটা শুনলো না কাজী সমস্ত গোলা থেকে বাঁচার জন্য রোজা একটা বিরাট হাতিয়ার সোহান এই মাসে আল্লাহ রব্বুর আলমিন এই মাসটা এই রোজাটা কেন দিয়েছেন হে বিশ্বাসীরা তোমরা যারা ইমান এনেছো শোনো আমি রোজাকে তোমাদের জন্য করেছি। করে করেছিলাম, তোমাদের রোজা শুধু আমাদের উপরে ফরজ হয়েছে তা না আমাদের আগে যারা যেসব নবীরা আসছিলেন তাদের উপর রোজা কি ছিল ফরজ ছিল সুতরাং এই রোজা তোমাদের উপরে ফরজ এই জন্য করে তোমরা কি হতে পারো পরেশ গা হতে পারো কি হতে পারো পরিস্কার মুতাকি হতে পারো আল্লাহকে ভয় করতে পারো একমাত্র আল্লাহর ভয় মানুষকে ভালো বানাতে পারে একটা মানুষ জান্নাতে যাওয়ার জন্য জাহান্নাম থেকে বাঁচার জন্য একটা জিনিস কয়টা জিনিস বলেন একটি জিনিস যদি ভেতরে থাকে তাহলে সমস্ত গুনাহ থেকে বাঁচতে পারে আর একটি জিনিস যদি না থাকে তাহলে এমন কোন কাজ নাই পৃথিবীতে যা সে করতে পারে না সেই কাজটার নাম কি

যদি তাকুয়া না থাকে তাহলে সমস্ত অন্যায় কাজ সে করতে পারবে এই জন্য আল্লাহ রব্বুর আলমিন বলেন রোজা এই জন্য দান করেছে যাতে করে রোজার মাস এই জন্য দিলাম তোমাদের ভিতরে তাকোয়ার সৃষ্টি হয় এই ওয়াজ আমি আপনাদের সামনে অনেকবার করেছি হাজরতমরদি আল্লাহ রাতের বেলায় ঘুরতে ঘুরতে দেখেন এক বাড়িতে আলো জ্বলছে শেষ রাত এ রাত্রে বাড়িতে আলো জলে কেন ভাবলেন কোনো অসুখ বিসুখ হলো নাকি তো উনি কাছে গেছেন গিয়ে কান পেতে শুনতেছেন কান পেতে শুনতেছেন বাড়ির মালিক বুড়ি তার যুবতী মেয়েকে ডেকে বলছে মা ওঠো তাড়াতাড়ি ওঠো কেন কয়ে যে সকাল তো হয়ে গেল দুধ দই এনেছে আমি দুধ এনে রাখছি এখন তুমি পরিমাণ মতো সবটা পাত্রে পানি দিয়ে ভরে দাও তাহলে ওজন বেশি হবে আর আমরা ভালো লাভ করতে পারবো মেয়ে বলছে মা তুমি বলো কি এটা আমার দ্বারা সম্ভব না কেন সম্ভব নয় হজরত জারি করেছেন তিনি বলেছেন দুধে তিনি নির্দেশকে আমি অমান্য করতে পারবো না মা বলছে দেখো ওমর এখন তো ঘুমাইতেছে এত রাত্রে তিনি এখানে আসছেন নাকি আমাদের এই কারবার দেখতে তুমি পানি মিশাও হচ্ছে মতো মেয়ে বলছে মা? হাজরা তোমর ঘুমাতে পারেন তার পুলিশেরা তার গোয়েন্দা বিভাগের লোকেরা ঘুমাতে পারেন হাজরা হাজার ফাঁকি দেওয়া যাবে হাজরা চোখ কে ফাঁকি দেওয়া যেতে পারে কিন্তু দেওয়া যাবে না আমার পক্ষে সম্ভব নয় আমি দুধে পানি মিশাতে পারবো না হাজরতমর চলে গেলেন গিয়ে তার ছেলেকে ডেকে বললেন ছেলেকে ডেকে বললেন ছেলে আমি তখন বুড়া হয়ে গেছি আমি এখন বুড়া হয়ে গেছি আমার বিয়ের বয়স নাই আমি একটা মেয়ের খোঁজ নিয়ে আরছি যদি আমার বয়স থাকত ওই মেয়েটার আমি বিয়ে করতাম সুবহানাল্লাহ সুবহানাল্লাহ যেই বেটা তুমি খোঁজ নাও তুমি বিয়ে না হয়ে থাকে তুমি প্রস্তাব দাও বিবাহের কি সৌন্দর্য তিনি দেখলেন মেয়েটার মধ্যে স্বাস্থ্য রূপ জবাব কি দেখলেন

কি ব্যাখ্যা তিনি বলেন যে দেখুন তাকুয়ার ব্যাখ্যা হচ্ছে এই যে সংকীর্ণ একটি রাস্তা সরু ন্যারো একটা রোড এই ন্যারো রোডের দুই দিকে আছে কাটাযুক্ত লতা পাতা এই কাটাযুক্ত লতা পাতার মধ্য দিয়ে এই সরু রাস্তা দিয়ে আপনি যখন যাবেন তো কিভাবে যাবেন হজরত তোমার বললেন আমার জামা কাপড় এইভাবে খুব আটো সাটো করে আমরা যাব যাতে করে গায়ের চামড়াও না ছেড়ে আমার জামাও যাতে না ছেড়ে যায় হাজরতে কাবিন উবাই রাজি আল্লাহ তালু বলছে। এটার নাম হচ্ছে তাকওয়া এটার নাম কি তাকওয়া এটার নাম হচ্ছে তাকওয়া দুনিয়ার অসংখ্য পাপের ভেতর থেকে আপনি চলে যাবেন পাপজন আপনাকে স্পর্শ করতে না পারে এটার নাম তাকওয়া বাইন মাছ নিশ্চয়ই খেয়েছেন আপনারা না লন্ডনে পাওয়া যায় না পাওয়া যায় এই বাইন মাছ যারা খেয়েছেন আপনারা আমি জানি না আপনারা জানেন কিনা বাইন মাছ কোথায় থাকে পানিতে থাকে না কাদায় থাকে মাশাআল্লাহ

এই পাপের মধ্যে খাই না ওর কাছ থেকে শিক্ষাও গ্রহণ করেন ও যেমন থাকে লাগে না আপনিও এই সমাজের মধ্যে। আপনি আপনার কাজ চালিয়ে যান আপনাকে স্পর্শ না করে আল্লাহ যেন পাপের থেকে আমাদের বাঁচান আমরা বলি আমি সবাই বলেন আমি এটা নাম হচ্ছে তাকোয়া আর তাকোয়া লম্বা জামায় তাকোয়া হয় না লম্বা দাড়িতে তাকোয় হয় না একটা বানলেই তা হয় না হৈসুল আসলাম বলছেন তা কোয়া হা হুনা হা হুনা হা হুনা তিনবার বলেছেন বুকের দিকে দেখায় বলেছেন তা হা হুনা তা হচ্ছে এখানে এর অর্থ এই নয় যে আমি দাড়িকে আমি ছোট করে দেখছি জামাকে ছোট করে দেখছি তা নয় কিন্তু বলছি যে তাকোয়াটা হচ্ছে অন্তরের ভেতরে এই অন্তরের ভেতর থেকেই এটার বহির প্রকাশ হতে হবে আপনার কথায় আপনার ওঠায় আপনার বসায় আপনার চালচলনে আপনার বিয়ে দিতে আপনার ব্যবসা যে সর্বত্র তাকুয়ার সাপ প্রদর্শিত হতে হবে তাহলেই আমার মধ্যে তাকুয়া এসেছে বলে প্রমাণ হবে আর এটাই আল্লাহ পাক চান রমজান মারো তোমাদের মধ্যে তাকুয়া সৃষ্টি হোক রোজা সম্পর্কে এই কথাগুলি আমি বলে নিলাম প্রথম দশ দিন শুধু রহমত নাজিল হবে দ্বিতীয় দশ দিনে আল্লাহ পাক শুধু মাফ করতে থাকবেন আর তৃতীয় দশ দিন আল্লাহ পাক জাহার থেকে মুক্ত করে দিবেন সোহান রমজানে মক্কা শরীফে মদিনা শরীফে ছোট্ট একটা বাচ্চাও ঘুমায় না অন্তত পাঁচ সাত বছর আট দশ বছর বয়স হয়ে গেছে এরকম বাচ্চা সারা রাত্রে এক সেকেন্ডের মধ্যে ঘুমায় না সমস্ত লোক জাগে ফজরের নামাজ পর থেকে ঘুমায় সব সমানে দুই হাতে নেকি কামাই করে নেকি কামাইয়ের মৌসুমে বাহার কামজান হচ্ছে নেকি কামায়ে বসন্ত কা আপনার যেন খবরদার মিস করবেন না মিস করবেন না খবরদার এই মাসটা পুরাপুরি কাজে লাগাবার জন্য মায়েরা আমার মায়েরা বোনেরা মেহেরবানি করে এই মাসটা কাজে লাগাবেন গীবত গাইবেন না আর আকারী করবেন না ঝগড়া ছাটি করবেন না মিথ্যা কথা বলবেন না তেলাওয়াত জিকির আজগার আর পুরুষেরা এই জিকির আজগারের মধ্যে মানুষকে ভালো কাজে আদেশ করার মধ্যে যা আজকে আল্লাহ আমাদের দিয়ে બોলাইলেন এই কাজগুলি আমি এবং আপনারা সবাই যেন আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করুন আপনারা এই পরে যে যে এলাকায় গিয়ে জামাতে ইশান নামাজ আদায় করবেন এখানে নামাজের কোনো ব্যবস্থা করা যায় নাই বলে আমরা দুঃখ প্রকাশ করছি পাশে যেখানে মসজিদ পান জামাতের ইশান নামাজটা খবরদার আদায় করে নেবেন নামাজ ছেড়ে দেবেন না পাঁচ সপ্তাহ নামাজ সঠিকভাবে আদায় করবেন আর মদের মদের আছে ব্যবসা ছেড়ে আর মদের চাকরি যারা করেন সেখান থেকে চাকরি উঠাইয়া কোনো ভালো জায়গায় চাকরি করার জন্য চেষ্টা করবেন জেনা বেবিচার নাচ গান ইত্যাদি তাস পাশা জুয়া অন্যায় কাজে যাব না আল্লাহ যেন কবুল করেন বলেন আমি বলেন সবাই আমিন এটাই কাজ শিরক এবং বেদাতের বাড়ির কাছেও আমরা কেউ যাব না এই তবা করে খাটি মুসলমান হইতে হবে আমরা কতদিন বাসবো জানি না আল্লাহ পাক যেন আমাদেরকে মানের সাথে রাখেন যাদের মুখে দাড়ি নাই আল্লাহ পাক তাদের মুখে দাড়ি লাগায় দিক বলি আমি আপনারা চেষ্টা করেন চেষ্টা করেন রসুলের এই সূন্যরটা আমল করার জন্য যেহেতু আমরা মারা যাব চিরদিন বাঁচবো না তো আল্লাহ রসুলের কাছে কেমনি আমরা আমরা আমাদের চেহারা দেখাবো জামায় দাড়িতে টুপিতে পর্দায় মেয়ে লোকদের পর্দা করার মধ্যে সবটার মধ্যে রসুল্লাহ সূন্যর জন্য আমরা আমল করতে পারি আল্লাহ জন্য তৌফিক দেন আল্লাহ ربنا <applause> ظلمنا <applause> <applause> أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكون নন্ন নাবিনুল খাসিরিন রব্বুল উপেক্ষা করে হাজার হাজার নারী পুরুষ স্টেপনি গ্রিন স্কুলে আল্লাহ তোমার কোরআন শোনার জন্য তোমার নবীর হাদিস শোনার জন্য দীর্ঘক্ষণ বসে আছেন এতক্ষণ আমরা যা আলোচনা করলাম দরুদ ও সালাম বললাম মেহেরবানি করে সওয়াবটুকু ওন রাসূলের করিম sallallahu alaihi wasallam এর ruh mubarak pehsayda পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোহমিন আুয়ে আছে আল্লাহ তাদের আর পরে সবাবো সাহেদ প্রারামীন আমরা সবাই মিলে আজকে দোয়া করে আমাদের মধ্য থেকে আমাদের আব্বা জান আর আমাদের মা যাদের মারা গেছে কবর গুড়িকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও ও রব্বির হামহুমা কামা সবাই পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা আয়াত تعالی আত্মীয় স্বজন যদি বিদেশে থাকে টেলিফোনে খোঁজখবর পাওয়া যায় চিঠি দিয়েও ছয় মাস এক বছরে খোঁজখবর নেওয়া যায় কিন্তু আমাদের মা বাপ যাদের দুনিয়া থেকে বছরের পর বছর হলো বিদায় হয়ে গেছে টেলিফোন বা চিড়িপত্রের কোন সিস্টেম নাই কোনো কায়দা নাই কোন হালতে কবরে আছে জানি না আল্লাহ তুমি দয়া করে আমাদের বাপ যান যাদের মারা গেছে আল্লাহ কবরটারে ভেস্ত বানাইয়া দাও জনম দুঃখিনী মা আমাদের মা যাদের মারা গেছে দশটা মাস পেটের মধ্যে থেকে মাকে হাঁটু দিয়ে পাও দিয়ে মাথা দিয়ে গুতা দিয়ে কষ্ট দিয়েছি আবার মা ডেলিভারিতে নিদারুন কষ্ট করেছেন যা মা ছাড়া কেউ বুঝবে না এরপরে আড়াইটা বছর পর্যন্ত মায়ের বুক বুকের দুধ চুষে চুষে খেয়ে মাকে বিরক্ত করেছে পেশাব পায়খানা করে মাকে কষ্ট দিয়েছি আল্লাহ আলা আমাদের মা বাপ অনেকেরই গরিব ছিল খাটনাই নাই বিছানা নাই তোষক ছিল না কোনো রকম করে তারা বিছানায় শোয়া থাকতো পেশাব করে ছেলে মেয়ে পেশাব করে বিছানা ভিজায় দিয়েছে মা নিজে আসলটা ভিজা আসলের উপরে শুয়ে ছেলেকে মেয়েকে বুকের উপরে করে সারাটা রাত কাটাই দিয়েছে দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে আল্লাহ দয়া করে কবরটাকে জান্নাতের টুকরা বেড়াই আল্লাহ তালা আমাদের মা বাপ যাদের মারা গেছে তাদের উপর তোমার রহমত নাজিল করো আমাদের দাদাদি নানা নানি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী যারা পাড়া গেছে তাদের উপরে রহম করো আমরা যেন হাত তুলেছি তোমার বান্দা বান্দিরা হাত তুলেছে তুমি আর সে থেকে একটু তাকায় দেখো আমরা কোন রাজা বাদশার কাছে হাত তুলি আমরা কোনো প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের কাছে হাত তুলি নাই কোন পীর বুজুর্গের কাছে হাত তুলি নাই আমরা হাত তুলেছি শাহানশাহ রব্বুল আলমিনের দরবারে রব্বুল আলমিন আমরা যতগুলি লোক হাত তুলেছি এর মধ্যে জেনাকার থাকতে পারে মদ খর থাকতে পারে বেনামাজি থাকতে পারে সুদখর থাকতে পারে আল্লাহ কত রকমের গুনা করে আমরা হাত তুলেছি আল্লাহ তুমি যদি দয়া করো আজকে আমাদের এই লোকগুলি কি তোমার বান্দা বান্দি যদি মাফ করে দাও আকাশের জমিনে এমন কেউ নাই যার কাছে তোমার জন্য কৈফিয়ত দাও লাগে দয়া করে আমাদের জীবনের গুনাহ maaf করে দাও আল্লাহ তাআলা আমার মা বোনেরা কষ্ট করে এই ঠান্ডাকে উপেক্ষা করে যারা এসেছেন আল্লাহ তুমি মা বোনদের হায়াত দারাজ করে দাও মা বোনদেরকে পর্দায় থাকার তৌফিক দিয়ে দাও আই আল্লাহ আল্লাহ মা বন্ধের এমন জীবন যাপন করার তৌফিক দাও যাতে করে কেয়ামতে হাজরত আয়সা হাজরত খাদিজা হাজরত ফাতেমার সঙ্গে আসর নসিব হয়ে যায় আল্লাহ যে সমস্ত মা বন্ধের বিয়ে হয়েছে বাচ্চা হয় নাই আল্লাহ তুমি তাদেরকে নিঃসন্তানিকে বাচ্চা দিয়ে দাও যাদের মেয়ে বড় হয়েছে বিয়ে দিতে পারে না বিয়ের বন্দোবস্ত করে দাও রব্বুনামিন মা বন্ধের যাদের রোগ আছে ব্যাধি আছে আল্লাহ দয়া করে সব অসুখ মাফ করে দাও আল্লাহ আমরা যারা তুলেছি ঋণগ্রস্তদের ঋণ পরিশোধের তৌফিক তৌফিক দান করে দাও আল্লাহ অসুখ বিসুখ যাদের আছে মাফ করে দাও যারা নাকি হালাল ব্যবসা করে হালাল ব্যবসা বরকত দিয়ে দাও হারাম ব্যবসা যারা করে আল্লাহ মদের ব্যবসা যে হারাম ব্যবসা তুমি মুসলমানদের মনের মধ্যে জাহান ভয় দিয়ে দাও আল্লাহ মদের ব্যবসার মতো জঘন্য ব্যবসা থেকে মুসলমানদের বাঁচাও আল্লাহ রব্বুরাল আমিনা থেকে বাচাও সুদ থেকে বাচাও ঘুষ থেকে বাঁচাও এই হাত তুলেছি এমন রোজা রাখার যাতে তুমি খুশিও বাবু আমাদের কান্দার তো ভিক দাও সেহারি ভালোভাবে করা তোমাকে খুশি করার জন্য ইফতার করা তোমার খুশির জন্য রোজা রাখা তেলাবাত করা ছে দেওয়া নামাজ পড়া জিকির করা আল্লাহ তালা এগুলি বেশি বেশি করে করা তৌভিক আমাদেরকে দান করে দেওয়ার রব্যনার আমি এই মাহফিলের ভিতরে বহু মানুষ আছে জীবনে কাবা শরীফ চোখে দেখে নাই জীবনে তোমার হাবিবের রওজা চোখে দেখে নাই আজকে একটা দোয়া করি তোমার কাছে আমার মা বোনের আর ভাই রাজারা হাত তুলেছে আল্লাহ তুমি দয়া করে মেহরবানি করে জীবনে অন্তত একটা বার কাবা শরীফ চোখে দেখার তৌফিক দিয়ে দিও জীবনে একটা বার রসরি করিম সাল্লাহ সাল্লামের রওজা মোবারকে যাওয়ার তৌফিক দিও রব্বুর আলমিন অন্তত তাম জিন্দিগির ভিতরে একটা রাতে তোমার হাবিবের সঙ্গে স্বপ্নে যে তৌফিক দিয়ে দিও রব্বুল আলমিন তোমার হুকুম আর রসুলের হুকুম মেনে চলার তৌফিক আমাদের দান করো হ্যাঁ আল্লাহ ইসলামিক ফোরাম এই প্রোগ্রামের আয়োজন করেছেন হাজার হাজার নর নারী কথা শুনতে এলো আল্লাহ ইসলাম ফোরামকে কবুল করে নাও কবুল করে নাও ইসলামের কাজ এখানে যারাই করেন আল্লাহ সকলকে তোমার করে নাও। যারা যারা বুঝতে পারে না না বুঝে করে অথবা বুঝে করে ইসলামী আন্দোলন নেত্রীর বিরুদ্ধে বিরুদ্ধে মিথ্যা অপপ্রচার চালায় হাবিজাবি গালাগালি করে ইসলামের পথে বাধা দেয় আল্লাহ দয়া করে তাদের হেদায়ত ন করে দাও আল্লাহ আল্লাহ দয়া করে তাদের হেদায়ত নসিব করে দাও আল্লাহ দয়া করে তাদের হেদায়ত নসিব করে দাও রব্বুল আলমিন বাংলাদেশ থেকে আমাদের হাজার হাজার লাখ লাখ মুসলমান নরনারী বিদেশে চাকরি করার জন্য ব্যবসা করার জন্য এসেছে আল্লাহ চাকরি করতে এসে ব্যবসা করতে এসে যেন ইমান নষ্ট কারো না হয় আল্লাহ সকলের ইমান মজবুত রাখার তৌফিক দান করে দাও আয় আল্লাহ তোমার কাছে একটা দোয়া করি জাহার নামের আগুন তিন হাজার বছর বসে তপ্ত করেছ

দুনিয়ার মুসলমানদের দেখার কেউ নাই তুমি ছাড়া বাবু তুমি রক্ষা করো রাশিয়াকে দুর্বল করে দাও চেসনিয়ার মুসলমানদেরকে আজাদ করে দাও কাশ্মীরকে আজাদ করে দাও দুনিয়ার সমস্ত স্বাধীনতা কামী মুসলমানদেরকে স্বাধীন বানায় দাও আল্লাহ তালা নতুন শতাব্দীতে মুসলমানদেরকে আর মেরো না আল্লাহ আমরা বুঝতে পেরেছি আমরা না ফারমান তুমি রাগ করেছ সেই জন্য তুমি আমাদের মারতেছো কাফের দিয়ে মারতেছো আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও নতুন শতাব্দীতে ইসলামের বিজয় দিয়ে দাও আল্লাহ বিজয়ের আমরা আমরা তো আশাও করতে পারি না যেহেতু আমরা গুণাগার সাহাবাইকেরামদের সেই কোয়ালিটি আমাদের মধ্যে নাই আল্লাহ তুমি দয়া করে তোমার হাবিবের সাতকায় নতুন শতাব্দী ইসলামের শতাব্দী আল্লাহ তুমি দয়া করে বানাই দিও আল্লাহ আমি জানি না কে কোন দুঃখ নিয়ে এখানে এসেছে আমি সকলকে কয়েক সেকেন্ড ছেড়ে দিলাম মাথা নিচু করে চক্ষু বন্ধ করে আল্লাহর কাছে আপনাদের মনের কথাটা বলেন আল্লাহ পাক দোয়া কবুল করবেন ইনশাআল্লাহ তোমার বান্দারা বান্দিরা মনে মনে যে যা চাইলো আল্লাহ সকলের নে কাসা তুমি পুরা করে দাও হরব্বানা তাপব্বল মিন্না ইন্ন কাউত সামি ও وتب علينا انك انت التواب الرحيم ستر العرش مسبول علينا وعين الله نادرة الينا بحول الله لا يقدر علينا اللهم انا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم اللهم لا مانع لما اعطيت ولا مؤتي لما منعت ولا ينفع الجد منك اللهم زدنا ولا تنقصنا واكرمنا ولا تهنا واتنا ولا تحرمنا وآثرنا ولا تؤثر علينا وأرضنا وأرضا عنا سبحان ربك رب العزة عما يصفون وسلام علي المرسلين والحمد لله رب العالمين وأجعل أخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله